দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি দত্তপুকুর থেকে দিচ্ছি।
দত্তপুকুর থেকে এসছো। দত্তপুকুর থেকে বারাসাত খুব বেশি একটা ডিস্টেন্স না, দুটো স্টপেজ একদম।
দুটো স্টেশন, আট কিলোমিটার
তো সেখানে দাঁড়িয়ে নিউ এম, আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, যেটা হচ্ছে সকার দেখতে পাচ্ছ, তেতাল্লিশ এম এর সকার থাকে, সাথে হেডলাইট, এখানে ট্যাব মিটার, যদি তিন পঁচাত্তর বারো টায়ার যেটা থাকছে। আচ্ছা, মানে দশ হাজার টাকা যে ডিসকাউন্ট দিচ্ছিল সেটা ডিসকাউন্ট দিয়েছে তো এইটাই বিশেষ করে আমার জানবার বিষয় যে আমি তো ভিডিও করে চলে যাচ্ছি, তারপরে তোমরা এখানে
করেছে, ছাড় দিয়ে এটা দিয়েছে দিয়েছে।
খানাকুল হুগলি।
খানাকুল, আচ্ছা ভিডিও দেখে এসছো তো?
হুগলি। হ্যাঁ, ভিডিও দেখে অবশ্যই অবশ্যই খুবই ভালো লাগে, খুবই ভালো।
মানে আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখতে কি ভালো লাগে? খুবই ভালো লাগে, বুঝতে পারো আমি যেগুলো বলি সেগুলো কি সব এসছো?
না না, পারফেক্ট একদম।
এক লক্ষ ত্রিশ হাজার টাকার গাড়ি, তুমি কি ডিসকাউন্ট পেয়েছো?
নিঃসন্দেহে ডিসকাউন্ট ভালোই পেয়েছি, কোনো অসুবিধা নেই, ডিসকাউন্ট ঠিকঠাকই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর আগে আমরা দেখেছিলাম যে নিউ এমসি এন্টারপ্রাইজ প্রায় দশ হাজার চলে এসেছি কোথায়?
বন্ধুরা।
নিউ এমসি তে। কোথায় এটা? যেটা হচ্ছে বারাসাত লোকনাথ মন্দিরের ঠিক অপোজিটে। তবে আজকে আমরা দেখছি এখানে এলে কোন কোন গাড়ি পাবে। হ্যাঁ, এখানে বিশেষ করে তোমরা কিন্তু অনেক, মানে অনেক বলতে চারটে কোম্পানির বিশেষ করে তোমরা কিন্তু গাড়ি পাবে। তার মধ্যে তোমাদেরকে বলে রাখি, একটা হচ্ছে এক্সাইড, সাথে সাথে আর একটা কোম্পানির গাড়ি যেটা হচ্ছে সোডিকো কোম্পানি, তার সাথে সাথে মনোস্টোন কোম্পানি, তার সাথে সাথে আর একটা কি কোম্পানি যেটা হচ্ছে আরসিজে অটো মডেল। হ্যাঁ, তবে আজকে আমরা দেখছি যেটা হচ্ছে ডেলিভারি ভিডিও, তবুও তোমাদেরকে কিছু বলে রাখবো। যেমন এই গাড়িটা ডেলিভারি হচ্ছে, তো এই গাড়িটা ডেলিভারি হচ্ছে, আমরা এর আগে অফার যেটা দিচ্ছিল নিউ এমসি এন্টারপ্রাইজ, সেই অফারটা আছে কিনা বা সেই অফারে এই গাড়িটা বেরাচ্ছে কিনা সেটা জানবো। তবে এই গাড়িটা কোথায় যাচ্ছে, সাথে যারা দূর থেকে আমার ভিডিও দেখে ফোন করো নিউ এমসি কে বা আমাকেও যারা ফোন করো, তারা বিশেষ ভাবে জিজ্ঞাসা করার চেষ্টা করো যে দাদা সার্ভিসটা কিভাবে নেবো। তো সেখানে দাঁড়িয়ে আজকের দিনে এখানে তো যদিও এক্সাইড গাড়ি যাচ্ছে, তো এক্সাইড গাড়িতে সার্ভিসের বলতে কি হয়, যদি কোনো রকম কোনো সুবিধা অসুবিধা হয় সেখানে মিস্ত্রি খরচাটা কিন্তু নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে তিন তিনবার কিন্তু প্রোভাইড করে। হ্যাঁ, কি করে, যেটা হচ্ছে মিস্ত্রির খরচা যেটা হয় দূর থেকে যারা আসছে তাদের মাত্র তাদের তাদের জন্য কেবলমাত্র এই ফ্যাসিলিটি কিন্তু নিউ এমসি দিয়ে থাকে। তবে হ্যাঁ, এই গাড়ি আজকের দিনে দাঁড়িয়ে কত টাকায় গেল আমরা জানি, এই গাড়ির দাম হচ্ছে লক্ষ ত্রিশ হাজার। তবে এই গাড়িতে কি কি থাকে আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, যেটা হচ্ছে সকার দেখতে পাচ্ছ, তেতাল্লিশ এম এর সকার থাকে, সাথে হেডলাইট, এখানে ট্যাব মিটার, যদি তিন পঁচাত্তর বারো টায়ার যেটা থাকছে তোমার হচ্ছে টায়ার থাকছে। যদি আমি এই দিকটা দেখাতে বলি, এখানে একটা পকেট তোমরা পেয়ে যাও, সাথে এখানে ফোনের ট্যাব মিটারটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা ডিজিটাল মিটার থাকছে, যেটা ফোনের মতোই কিন্তু দেখতে লাগে। তবে এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে চার্জার, এখানে তোমরা চার্জার পেয়ে যাচ্ছ, সাথে এখানে একটি বড় যেটা স্পেস পেয়ে যাও অন্য অন্য জিনিস কিছু তোমরা কিন্তু এখানে রাখতে হবে। তবে এই গাড়িতে থাকে যেটা হচ্ছে বারোশো মোটর, এছাড়া বারোশো কন্ট্রোলার, সাথে এখানে তোমরা পেয়ে যাবে একটা এসি বোর্ড, এখানে ঢোল, এখানে পাখা। তো যেগুলো নর্মালি থাকা দরকার সেটাই তুমি পেয়ে থাকো। যাদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ, এখানে একটা নতুন সিস্টেম দিয়েছে যেটা হচ্ছে ওয়াইফারটা ওপরে করেছে। তবে হ্যাঁ, চলো আজকে আমরা দেখে নেই নিউ এমসি এন্টারপ্রাইজ যে অফারটা দিয়েছিল সেই অফারটা কি ঠিকঠাক এখনো অবধি মানুষকে কি দিচ্ছে, তো জিজ্ঞাসা করবো। দাদা, তুমি কোথা থেকে এসছো?
খানাকুল হুগলি।
খানাকুল।
হুগলি।
আচ্ছা, ভিডিও দেখে এসছো তো?
হ্যাঁ, ভিডিও দেখে অবশ্যই অবশ্যই খুবই ভালো লাগে, খুবই ভালো।
মানে আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখতে কি ভালো লাগে? খুবই ভালো লাগে। বুঝতে পারো আমি যেগুলো বলি সেগুলো কি সব সঠিক বুঝতে পারো?
না না, পারফেক্ট একদম, সব সঠিক, সব সঠিক। আমি
আচ্ছা, তুমি অত দূর থেকে কেন এখানে এলে?
এখানে আপনার ভিডিও দেখলাম, আপনার কথাবার্তা ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, আমার কথাবার্তা ছেড়ে দাও।
তারপর গাড়ি এসে যেটা দেখলাম, মানে আমি তো ভিডিওতে গাড়ি দেখেইছিলাম, কিন্তু আপনার গাড়ি
হ্যাঁ, আচ্ছা, মানে আমি যেগুলো ফিচার্স গুলো বলেছিলাম সেই সব সঠিক তো?
সঠিক, সঠিক, সঠিক।
কোথাও না কোথাও মিস্টেক তো হবে।
না না না, একদম সঠিক, সবকিছু তথ্য অনুযায়ী মিলে গেছে। ওই জন্য এই গাড়িটা পছন্দ হয়েছে আর আজকেই নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আজকে নিয়ে যাচ্ছ খানাকুল থেকে, কিভাবে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস আমাদের তো অতদূর রাস্তা যাওয়া সম্ভব নয়, তো সেই হিসাবে টেম্পো সার্ভিস দিয়েছে।
আচ্ছা আচ্ছা, যেটা এখানে একশো সাথে তুমি নিয়ে যাচ্ছ।
হ্যাঁ, মালিক বন্ধু দিয়েছে, গাড়ির মালিক বন্ধু দিয়েছে, ওনার ওনার যিনি গাড়ি বিক্রি করেন তিনি টেম্পো করে দিয়েছেন, সেই টেম্পো করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি নিউ এমসির পক্ষ থেকে কি বলা হয়েছে যেটা যেটা তিন তিনবার তোমাকে সার্ভিস ফ্রি দেবে, তো সেই ক্ষেত্রে কিভাবে তুমি অত দূর থেকে এখানে কি আবার গাড়ি নিয়ে আসবে?
অতদূর থেকে তো আমার পক্ষে আসা সম্ভব নয়, সেই হিসাবে মালিক বলেছেন যে হচ্ছে গাড়ি আপনি ওখানে সার্ভিস করিয়ে নেবেন মিস্ত্রি দেখে, আমাকে চার্জ ফোন পেতে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মিস্ত্রি খরচাটা তোমাকে দিয়ে দেবে।
হ্যাঁ, ফোন পেতে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তো thank you তোমাকে বলবো, যদিও আমার ভিডিও দেখেছো, তবে আমি তোমাকে রিকোয়েস্ট করবো যে তুমি একদম সঠিক বলো বন্ধুদেরকে, বিশেষ করে আমি যে তথ্যগুলো দিয়ে থাকি সেগুলো কি সঠিক?
না না, তথ্যগুলো একদম সঠিক, আর ভিডিওটা সুন্দরভাবে পাঠানো হয় যাতে গাড়িটা স্পষ্টভাবে দেখতে পারি বা বুঝতে পারি, সেই হিসাবে অত দূর থেকে আসা, নাহলে এত দূর এসে চলে আসা তো সম্ভব।
আচ্ছা আচ্ছা, চলো আমরা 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 এবার জেনে নিই, তুমি অত দূর থেকে যে এসছো, এক লক্ষ ত্রিশ হাজার টাকার গাড়ি, তুমি কি ডিসকাউন্ট পেয়েছো?
নিঃসন্দেহে ডিসকাউন্ট ভালোই পেয়েছি, কোনো অসুবিধা নেই, ডিসকাউন্ট ঠিকঠাকই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর আগে আমরা দেখেছিলাম যে নিউ এমসি এন্টারপ্রাইজ প্রায় দশ হাজারের কাছাকাছি কিন্তু ডিসকাউন্ট দিচ্ছিল, তবে হ্যাঁ সেই ডিসকাউন্টটাই কি তুমি পেয়েছো?
পেয়েছি, পেয়েছি, পেয়েছি,
পেয়েছি তো, সাথে আরো তোমার সার্ভিসের ব্যবস্থা করে দিয়েছে।
সার্ভিসের ব্যবস্থা হয়ে গেছে।
চলো আর একটা গাড়ি যেটা হচ্ছে ডেলিভারি হচ্ছে, যেটা এখানে দেখতে পাচ্ছ আর একটা কালারে, যদি দাদা মাইকটা একটু দেবে। তো এখানে আর একটা গাড়ি চালু, মানে বিশেষ করে ডেলিভারি হচ্ছে, পরপর দুটো গাড়ি আমরা আজকে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে, যেটা হচ্ছে লোকনাথ মন্দিরের ঠিক অপোজিটে বারাসাত। হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বারে বিস্তারিত আরো তোমাদের যদি জানতে হয় তো অবশ্যই তোমরা জেনে নিতে পারো। তবে এই গাড়িটাও তোমরা কিন্তু সেম ফিচার্সে দেখতে পাও, যেমন বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, সাথে এসি বোর্ড, ঢোল মিউজিক, এখানে তোমরা ফ্লেক্সি পেয়ে থাকো, যেটা আজকে আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে যেটা সব থেকে সব থেকে যেটা ডিমান্ডেড একটি চাহিদা সেটা হচ্ছে এই ফ্লেক্সি। তবে হ্যাঁ, এই দাদাকেও আমি জিজ্ঞাসা করে নেবো, দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি দত্তপুকুর থেকে দিচ্ছি,
দত্তপুকুর থেকে এসছো। দত্তপুকুর থেকে বারাসাত খুব বেশি একটা ডিস্টেন্স না, দুটো স্টপেজ একদম।
দুটো স্টেশন, আট কিলোমিটার।
তো সেখানে দাঁড়িয়ে নিউ এমসির পক্ষ থেকে যেগুলো বলা হয়েছিল ভিডিওতে, বা হয়তো তুমিও দেখেছো হয়তো ভিডিও কখনো না কখনো, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি নিউ এমসি যেটা বলেছিল সেটা কি সঠিক? সঠিক একদম?
হ্যাঁ, নিউ এমসি একদম আপনার ভিডিও দেখে যেটা আমরা এ করেছিলাম সেটা সঠিকই একদম। এবং যে আমাকে মানে যে কোম্পানি থেকে আমরা নিয়েছিলাম সেই সেই কোম্পানি একদম পারফেক্ট মানে এ করেছে, ছাড় দিয়ে
আচ্ছা আচ্ছা, মানে দশ হাজার টাকা যে ডিসকাউন্ট দিচ্ছিল সেটা ডিসকাউন্ট দিয়েছে তো?
এটা দিয়েছে দিয়েছে।
এইটাই বিশেষ করে আমার জানবার বিষয় যে আমি তো ভিডিও করে চলে যাচ্ছি, তারপরে তোমরা এখানে এসে সঠিক তথ্যটা যেটা আমি দিচ্ছি সেটা কি তোমরা পাচ্ছ, এটাই আমার আজকে টার্গেট ছিল। এছাড়া নিউ এমসির পক্ষ থেকে আজকে দুটো গাড়ি বেরাচ্ছে, সেখানে দাঁড়িয়ে দাদাকে বলবো অসংখ্য ধন্যবাদ ভিডিওতে আসার জন্য বিশেষ করে।
ধন্যবাদ। আচ্ছা।
তবে হ্যাঁ, এখানে কিন্তু আমরা দুটো গাড়ি যেটা ডেলিভারি হচ্ছে সেটাই নয়, আমরা কিন্তু আরো গাড়ি দেখতে পাই। যেমন আমি তোমাদেরকে দেখাবো, তোমাকে আগেও বলে রাখলাম সোডিগো কোম্পানির গাড়ি পেয়ে থাকো। সোডিগো কোম্পানির একটা না, প্রায় সাত থেকে আটখানা মডেল তোমরা পেয়ে থাকো, তারপরেও লোডারও তোমরা কিন্তু পেয়ে যাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে এক্সাইডের, যেটা তোমরা এখানে দেখলে ভারত মডেল, এই থাকছে বিশেষ করে ভারত মডেল থাকছে। আর সাথে সাথে তোমরা দেখছো এই পাশে যেটা থাকছে তোমার এক্সাইড অটো মডেল। হ্যাঁ, এই বিষয় যদি দামের বিষয় যদি জানতে হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে নেবে। সাথে সাথে একটা না, একটা না, দুটো না, তিনটে না, চার চারখানা কোম্পানির বিশেষ করে কিন্তু এখানে এলে তোমরা গাড়ি পেয়ে যাবে। হ্যাঁ, তবে আজকেই একটা কথা বলবো যে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে ফলো করে রাখো। এছাড়া আমার বাইশ হাজার সাবস্ক্রাইবার করবার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটাই কথা বলবো, যে কোনো গাড়ি কিনবার আগে অবশ্যই ভেরিফাই করে নেবে। আমার কাজ কেবলমাত্র তোমাদেরকে গাড়ি দেখানো, এছাড়া ফিচার্স দেখানো। তার ওপরে তোমরা কিন্তু কোনোভাবে অবশ্যই অবশ্যই গাড়ি কিনবার আগে ভেরিফাই করে নেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয়।